এ যেন মার থেকে মাসির দরদ বেশি। 10 কিলোমিটার পায়ের রিক্সা চালিয়ে 32 নাম্বারে গিয়ে বঙ্গবন্ধুর বাড়িতে বঙ্গবন্ধুকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য গিয়েছিল এক রিক্সাওয়ালা। সারাদিন রিক্সা চালিয়ে 400 টাকা উপার্জন করে সেই 400 টাকা দিয়েই ফুল কিনে নিয়ে যান তিনি। 32 নাম্বার যাওয়ার পরেই সাধারণ মানুষ তাকে ধরে ফেলে। এক পর্যায়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলে। রিক্সা চালিয়ে ঠিকমতো খেতে পারে না, অথচ মৃত ব্যক্তিকে শ্রদ্ধা জানাবার জন্য 400 টাকা দিয়ে ফুল কিনে তিনি সেখানে যান। নিজের বাবার খবর নেই, অন্যের বাপকে নিয়ে টানাটানি, এটা ভালো।
আমি একটা ফুলের তোলা নিয়েছিলাম শাহবাগ থেকে 400 টাকা কিনে ভাই। আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি তার কারণে।
তবে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষে মজা রয়েছে। আর যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে সর্বপ্রথম ভিডিওটি আপনার কাছে যায়। আমি Awami League করি, আমি একাই 100, আমার কোনো কর্মীর প্রয়োজন হয় না, আমি এখানে একাই আসছি। একজন Awami League নেত্রী 32 নাম্বারে বঙ্গবন্ধুকে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গিয়ে পুলিশকে এই সমস্ত কথা বলে। তিনি Awami League করে, তিনি কাউকে পরোয়া করে না, তার কোনো কর্মী নিয়ে আসা দরকার নেই, তিনি একাই 100, তাই তিনি একাই চলে আসছে। এই ধরনের কথা বলে পুলিশকে রাগানোর চেষ্টা করে এই ভদ্র মহিলা। শুধু তাই নয়, এক পর্যায়ে কিন্তু তিনি পুলিশের উপরে চড়াও হয়, পুলিশের উপরে হাত তোলারও চেষ্টা করে।
একজন আসলি না, আমি Awami League করি।
সাধারণ একজন মহিলা, বয়স প্রায় 50-এর কাছাকাছি, একটা দল কিংবা একটা ব্যক্তির উপরে কতটা ক্ষোভ হলে পরে 10 কিলোমিটার পথ পায়ে হেঁটে গিয়ে প্রতিবাদ জানায়। আমি রামপুরা থেকে আসছি, জয় যেন 32 নাম্বারে ঢুকতে না পারে সেই জন্য আসছি।
আসছি, এটা দেখার জন্য আসছি যেন সজীব ওয়াজেদ জয় যেন এখানে প্রবেশ করতে না পারে। ওনার চেলা চামচারা আনতাছে, চেলা চামচা আছে ওনার, যারা টাকা খায়, ঘুষ খায়, সেনাবাহিনীরা ঘুষ খায়, ওনার থেকে আন্দোলন করতেছে, যোগাযোগ করতেছে। বাবা বেশি কিছু করলে আমি গরিব মানুষ বাবা।
ধানমন্ডি 32 নাম্বার বা আশেপাশের লোকজনের কাছে এটি একটি বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। তারা বহু বছর দেখেছে এখানে 15ই আগস্ট খিচুড়ি বিতরণ হতো, মানুষকে খাওয়ানো হতো, ফুল দিয়ে সাজানো থাকতো পুরো এলাকা, লাল নীল বাতি দিয়ে জিগজ্যাগ করে রাখা হতো পুরো এলাকা। Awami League নেতাকর্মী সেখানে যেত খিচুড়ি খেতে, আনন্দ করতে। আর এখন Awami League এর নেতাকর্মীরা এখানে আসে মার খাওয়ার জন্য। আর এটা যখন আমরা দেখি আমাদের কাছে খুব ভালো লাগে, আমরা আনন্দ পাই।
বাসা হচ্ছে রাস্তার ওই পারে। প্রতি বছর দেখতাম তো ফুল দিতে আসতো, কেউ কিছু বলতো না। এখন ফুল দিতে আসলে মায়ের খাই, এগুলো দেখলে আসলেই ভালো লাগে।
আরেকজন ত্যাগী নেতা ফিরোজপুর থেকে আসছে বঙ্গবন্ধুর বাড়িতে তাকে ফুল দিয়ে নিবেদন জানাবার জন্য, কিন্তু এখানে এসে গণমানুষের দোলাই খেয়ে দৌড়ে পালান। এক পর্যায়ে নিজের যান বাঁচাতে আশ্রয় নেন মসজিদে গিয়ে, কিন্তু সেখানেও তার শেষ রক্ষা হয়নি। সাধারণ মানুষ তাকে মারধর করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হ্যান্ডওভার করে। এই ভদ্র মহিলা Awami League করে, তিনি বঙ্গবন্ধুর বাড়ি পরিদর্শন করতে গিয়ে সাংবাদিকদের টোপের মুখে পড়ে যায়। আমি ঢাকার মানুষ, আমার পাওয়ার রয়েছে, আমি বাইরের থেকে আসি নাই, আমার ছেলেও রাজনীতি করে, আমার ছেলেও স্টুডেন্ট। এইভাবে নানান কথা বলে হুমকি দিতে থাকে সাংবাদিক সহ সাধারণ মানুষদেরকে।
আমি ঢাকার মেয়ে, আমি বাইরে থেকে এখানে উড়ে আসি নাই।
ছেলেরা লইয়া আসেন এনে। এনে আনেন নাই কেন? আপনি একাই
আমি কি একা করতেছি?
সম্মান দেখতে সবাই আপনি চলে যান।
BNP র একজন কর্মী নয়ন, তিনি বলেছে 32 নাম্বার এখন মানুষের প্রস্রাব পায়খানার জায়গা, এখানে আসে মানুষ থুতু নিক্ষেপ করার জন্য, এটা এখন ভুতুড়ে বাড়িয়ে পরিণত হয়ে গেছে।
এখানে আমার কাছে মনে হয়েছে যে ভূত বসবাস করে এবং মানুষ এসে প্রস্রাব করে, ঘৃণা মানে ঘৃণিতভাবে তাদেরকে স্মরণ করে, থুতু ফেলে তাদেরকে স্মরণ করে আর কি।